নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বাটার চিংড়ি। তো চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং নুন মাখিয়ে রেখে দিয়েছি। 2 চামচে ময়দা, কাঁচা লঙ্কা, একটু বাটার আর একটু সাদা তেল আছে। আরও অনেক কিছু লাগবে, বেশি কিছু নয়, তবু যেগুলো আছে রান্না করতে করতে দেখিয়ে দেবো, কেমন? তাহলে চলুন রান্নায় চলে যাই। কড়াই অল্প সাদা তেল দেবো আর অল্প বাটার দেবো। দিয়ে আমি এবারে আমার লাগবে অনেকটা রসুন কুচি, কিন্তু অনেকটা রসুন কুচিয়ে নেবেন। এবার তার মধ্যে কিছু রসুন কুচি আমি এর ভেতরে দিয়ে দেবো। তেল আর বাটারের মিশ্রণের ভেতরে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। হালকা ভাজবো, একদম লাল করে নয়, হালকা ভাজবো। ভেজে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝাল হবে না, তাই আমি অল্প লঙ্কা দিয়েছি। একটু চিলি ফ্লেক্স পড়বে, সেটা পরে লাস্টের দিকে দিয়ে এবারে চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে না চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই জন্য। আর চিংড়ি মাছে হলুদ ব্যবহার করব না, এই রান্নাটায় কোনো হলুদই ব্যবহার হবে না। হালকা ভেজে নেব, ভেজে নিয়ে এটাকে তুলে নেব। এই রান্নাটি খুব সুন্দর কিন্তু খেতে, রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগবে, ভাতের থেকেও রুটি পরোটা দিয়ে সবথেকে খেতে বেশি ভালো লাগবে। আপনারা একবার করে খাবেন। আর খুব সোজা রান্না, একদম কঠিন নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি একদম রান্নাটা হয়ে যাবে, আর খেতেও খুব সুস্বাদু। রসুন আর বাটারের গন্ধ দারুণ কিন্তু। এবার এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই কড়ায় আর একটু তেল দিয়ে দেবো, আর একটু তেল আর একটু বাটার। পুরোটা বাটারে হয়, আমি বাটার দিচ্ছি না পুরোটা, অল্প তেল আর বাটার মিশিয়ে মিশিয়ে আমি করছি। বাটারটা গলে গেলে এবারে আবারও রসুন কুচি দিতে হবে। এটাও হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না। আর 2 চামচে ময়দাটা দিয়ে রসুনের সাথে বেশ ভালো করে ভেজে নেব, কিন্তু লাল করে ভাজবো না, সাদাই থাকবে, হালকা একটু ভেজে নেওয়া। তারপরে দেব ফ্রিজের ঠান্ডা দুধ, একদম ঠান্ডা দুধ এবার 1 কাপ মতো দিয়ে দেবো। আর যদি রান্নায় লাগে তখন শেষে আমি গরম জল দেবো, আর দুধ দেবো না। এখানে আরেকটু আমি দুধ দেবো, কিন্তু 1 কাপের বেশি দুধ দেওয়ার দরকার নেই। এটা আমুলের গোল্ডের দুধটা আছে, তো 1 কাপ মতো দিয়েছি। আর যদি লাগে, প্রয়োজন লাগে, একটু গরম জল দিয়ে দেবেন। তো ঘন হয়ে গেছে যেহেতু ময়দাটা দেওয়া আছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, আর একটুখানি চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
একটু অল্প সেদ্ধ হবে, অর্ধেক ভাজা আছে চিংড়ি মাছটা আর অর্ধেক এই রান্নায় হবে, তাহলেই হয়ে যাবে। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন কিন্তু। নুনটা দেওয়া হয়নি, নুনটা দিয়ে দিলাম প্রয়োজন মতো। একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ দেবো আর একটু মিক্স হার্ব দেবো, আর একটা কাঁচা লঙ্কা কুচি। মিক্স হার্বটা একটু দিয়ে দিলাম, দিলেই তৈরি হয়ে যাবে বাটার চিংড়ি। এটাকে নামিয়ে নেব। আজকে আমি খাবো ভাত দিয়ে, কিন্তু আপনারা রুটি বা পরোটা দিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে নিলাম বাটার চিংড়ি, ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর এক টুকরো বাটার দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল। আপনারা সবাই করে খাবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন? আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজ তাহলে আসি, টাটা।